নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই আলোচনা আপনাদের অতি অবশ্যই খুব ভালো লাগবে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা রাখছি ভালো লাগবেই লাগবে আপনাদের। আমাদের যে চোখ, দৃষ্টি শক্তি, এই দৃষ্টি শক্তি যদি একটু সমস্যা হয়ে যায়, কত বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়, সেটা যার হয় সেই বোঝে। সেই সময় যখন দৃষ্টিশক্তি ভালো করার বদলে যদি খারাপ হয়ে যায়, ধরুন চোখ যদি দেখাতে গিয়েও কেউ যদি বিফল হয়ে যায়, তখন কি রকম একটা লাগবে আপনি নিশ্চয়ই ভাবতে পারছেন। এই রকমই ঘটনা ঘটেছে garden reach super speciality হসপিটালে। 20 থেকে 25 জন ছানি অপারেশন করতে গিয়েছিল এই হসপিটালে। ছানি অপারেশন করে দিয়ে যে যার তো বাড়ি চলে গিয়েছে। এবার বাড়িতে গিয়ে দেখছে চোখ জ্বালা করছে, কারো অস্বস্তি হচ্ছে। এবার রিভিউ দিতে গিয়ে যখন আসে, যাদের অপারেশন হয়েছিল 20 থেকে 25 জন, তাদের মধ্যে 16 জনের অবস্থা দেখছে ডাক্তারবাবুরা যে infection হয়ে গেছে চোখের মধ্যে। সেই জন্য ভালো দেখার বদলে তারা ঝাপসা দেখছে চোখে। তো সেখান থেকে ডাক্তাররা রেফার করলো RIO তে। সেখানে রেফার করার ফলে ট্রিটমেন্ট শুরু হয় এবং বিভিন্ন রকম পদ্ধতি সেখানে ইউজ করে তাদের দিকে সমস্যা যাতে দূর হয়, চোখে যে আবছা দেখছে, বিভিন্ন রকম ভাবে যে সংক্রমণটা হয়ে গিয়েছে চোখের ভিতরে, সেখান থেকে বেরিয়ে আসার আমরণ চেষ্টা চালাচ্ছে চিকিৎসকেরা। আমরণ চিকিৎসা চালানোর ফলেও কিন্তু 1 থেকে 2 জনের চোখ কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। তারা কিন্তু চোখে সেইভাবে আর দেখতে পাচ্ছে না। কেন এটা হলো?
ছানি অপারেশন করবে না, ছানি তো পড়তেই পারে, বয়স হলে ছানি আসবেই, এটা সবাই জানে। তো সেই ছানি অপারেশন করতে গিয়েছিল garden reach super speciality hospital, সেইখানেই এরকম দুর্ভাগ্যজনিত অবস্থা ঘটেছে। কেন এটা ঘটবে? কার গাফিলতি? এইরকম infection কেন হবে? দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। যে কোনো রোগী কিন্তু বিরাট দায়িত্ব নিয়ে আমাদের কাজ করতে হবে, সেখানে তার বদলে করেছে অবহেলা। সম্পূর্ণ এই অবহেলার ফলে এই দুজনের চোখ পুরো নষ্ট হয়ে যায়। এই অবহেলার যদি না করত, এই যে infection হয়ে গেছে, এগুলোকে যদি ঠিকঠাক ভাবে দেখতো, এই অবহেলা কেন হবে হসপিটাল? এই অবহেলার জন্য কত বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং ঘটেছে। যারা এই সরকারি হসপিটালে কাজ করছেন এবং বেসরকারি বা প্রাইভেট হসপিটালে কাজ করছেন, আপনারা কিন্তু বিরাট দায়িত্ব নিয়ে কাজ করছেন। সেই দায়িত্ব কিন্তু আপনারা নিয়েছেন, তো সেই দায়িত্বর জন্য আপনাদের সঠিকভাবে কাজ করতে হবে। infection কেন হবে? চোখ কতটা সূক্ষ্ম জিনিস, এই ইনফেকশনের ফলে আজকে দুজন অন্ধ হতে বসেছে। কেন হবে এটা? কেন গাফিলতি হবে কাজে? কাজ যখন করতে হবে একটা দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। যাই হোক, এই ক্ষতিপূরণ কিন্তু সরকারকে বহন করতে হবে। সরকার এই ক্ষতিপূরণ বহন করুক, এটা আমরা চাই। তো এই অবহেলা ভাবে কাজ যেন না করে, সেজন্য সবাইকে রিকোয়েস্ট করব, সরকারি, বেসরকারি, প্রাইভেট যত ধরনের হসপিটাল আছে না কেন, যে কোনো রোগের ক্ষেত্রেই আপনারা একটু দায়িত্ব নিয়ে কাজ করুন, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের অনেক উপকার হবে। রোগ হতেই পারে, সেই রোগ সারানোর দায়িত্ব কিন্তু আপনাদের উপর কিন্তু ছেড়ে দেওয়া হয়। সেখানে আপনাদের দায়িত্ব কিন্তু দেখানো উচিত সঠিকভাবে।
অবহেলা কিন্তু কেউ করবেন না প্লিজ। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। এই যে গার্ডেন রিচে এত বড় একটা ঘটনা ঘটে গেল, ছানি অপারেশন করতে গিয়ে পড়েছে বিপদে, সব সংক্রমণ হয়ে গেছে চোখের মধ্যে, দুজনের তো চোখের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো এটা যাতে না হয় সমস্ত ডাক্তারকে রিকোয়েস্ট করা হয়েছে, আপনারা দায়িত্ব নিয়ে কিন্তু কাজ করবেন। যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, তো আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ আপনারা আমার সঙ্গে ছিলেন, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, বেশি বেশি করে লাইক করবেন, একটি কমেন্ট লিখবেন, আর আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।